মিনিটে কেটে যাবে সব খাবারের সাথে সাথে। তো মন্ত্রটি শুনেন আগে, আঠারো শান মন্ত্র। বিসমিল্লাহির রহমানির রহিম। রঘুনাথ রঘুনাথ পানের রঘুনাথ, ছয় গোসাই বজ্রের করিল বাস, রাধাকৃষ্ণ নিত্যলীলা করিল প্রকাশ। ছয় গোসাই বর্জে করিল বাস, বর্জে রাধাকৃষ্ণ নিত্যলীলা করিল প্রকাশ। তাহার ঘরে জন্ম নিল সারি নারায়ণ, তাহার ঘরে জন্ম নিল সারি নারায়ণ। শ্রীরাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন, দুষ্টকে মারিতে প্রভুর প্রতি পবন। তার ঘরে জন্ম নিল সারি নারায়ণ, শ্রীরাম লক্ষ্মণ ভরত শত্রু শত্রুঘ্ন, দুষ্টকে মারিতে প্রভু প্রভুর পতিত পবন। হেন সময় ঈশ্বর গোসাইর মনেতে পড়িল, আঠারো শান বলে স্মরণ করিল। হেন সময় শিলাশান কাটিতে করিল গমন, আল্লাহ বলে জিব্রাইল শূন্যে তত্ত্ব লড়ে বারে বার। মন্ত্রটি আবার শোনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রঘুনাথ রঘুনাথ পানের রঘুনাথ, ছয় গোসাই বজ্রের বজ্রে বর্জে করিল বাস, রাধাকৃষ্ণ নিত্যলীলা করিল প্রকাশ। তাহার ঘরে জন্ম নিল সারি নারায়ণ, শ্রীরাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন, দুষ্টাকে মারিতে প্রভুর প্রতি প্রবণ পতিত পবন, প্রভু পতিত পবন। তাহার ঘরে জন্ম নিল সারি নারায়ণ, শ্রীরাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন, দুষ্টাকে মারিতে প্রভু পতিত পাবন। হেন সময় ঈশ্বর গোসাই মনেতে পড়িল, আঠারো শান বলে বলে স্মরণ করিল। হেন সময় শিলাশান কাটিতে করিল গমন, আল্লাহ বলে জিব্রাইল শূন্যে তত্ত্ব নড়ে বারে বার। এইটি সিদ্ধির জন্য মুখস্থ করতে হবে এবং শনিবার মঙ্গলবারে একশো একবার পাঠ করবেন। শনিবার মঙ্গলবার একশো একবার পাঠ করবেন, অথবা অমাবস্যা পূর্ণিমা, অমাবস্যা পূর্ণিমা অথবা শনিবার মঙ্গলবার একশো একবার পাঠ করলে সিদ্ধি হয়ে যাবে। এরপরে বৃষ্টির পানিতে, বাটা জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি নেবেন, হ্যাঁ ওই পানিতে, অথবা সাত মসজিদের পানি নেবেন, না পাইলে আর বৃষ্টির পানি না পাইলে সাত মসজিদের পানি, নাহলে বাটা জোয়ারের পানি। নেওয়ার পরে এক কলস পানি নেবেন, এক কলস পানিতে পানি নিতে হবে। এক মানে পানিটা যখন নেবেন এক শ্বাসে নিতে হবে, যখন পানি যেখান থেকে পানি আনেন এক শ্বাসে, এক শ্বাস একদমে আগে দম নেবেন, পানি ডুবেন, ইহারা দম ছাড়বেন। ওই পানির উপরে মন্ত্রটি তিনবার ফাট করে তিনটি ফুঁ দিবেন, উপরে সাতবার, নিচে তিনবার ফাট করে তিনটি ফুঁ দিবেন, উপরে সাতবার ফাট সাতটি ফুঁ দিবেন। এবং ছুরি দিয়ে আড়াআড়ি কাটবেন, ছুরি দিয়ে একটা ছুরি হাতে রাখবেন, বেলেট হোক ছুরি হোক আর আড়ি বেলেট হোক আড়াআড়ি কাটবেন। আড়াআড়ি কাটে পানিটি সাত দিন খাবে, সাত দিন গোসল করবে। এক যত বড় বন্দিশ হোক পানকুপুরি হোক, মানে মারাত্মক, মানে মারাত্মক আকারে বন্দিশ পানকুপুরি সব খুলে যাবে।
বান কুফুরি যা যে কোনো কিছু হোক, যত নষ্ট, যত প্রকার নষ্ট হোক, কুকালাম হোক, যত শক্তিশালী কুফুরি কালাম হোক, সব কেটে যাবে পানিটা খাওয়ার সাথে সাথে আস্তে আস্তে। তবে তাসি নষ্ট হইতে সময় লাগে, তাসি নষ্ট হইতে অন্তত চোদ্দ দিন সময় লাগবে, কিন্তু সাত দিন খাইব, সাত দিন গোসল করবো। পানিটা দরকার হলে চোদ্দ দিন খাইবেন, পানিটা গোসল করবেন সাত দিন, খাই পানি খাইবেন চোদ্দ দিন, একুশ দিন খাইতে থাকবেন সবসময়, চল্লিশ দিন খাইতে থাকবেন, নিচে একুশ দিন খাইবেন পানিটা। এরপরে দেখবেন সব কেটে যাবে। বাটাসনের মন্ত্র এটা মারাত্মক একটা মন্ত্র, এর তুলনা অসীম। এটা মানে এটা রুহানি বিদ্যা, এটা মানে ক্ষমতা অসীম। এটা দিয়ে সকল যে কোনো বন্দি, যে কোনো বান কাটিয়ে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া মা আলাইনা ইল্লা বালাগ।